ধরবে না, ধরবে না, ধরবে না, প্লিজ। বাস, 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 বাস।
MANSWMAI।
বলবো, এনি বাংলা এবং শ্যামসুন্দর জুয়েলারি, তাদের যৌথ প্রয়াসে আজকের এই সুন্দর অনুষ্ঠান, বেবি ম্যারাথন। অদ্ভুত অনুষ্ঠান, আমাদের রাজ্যের জন্য প্রথম এগুলো বলতে পারি, ইনোভেটিভ আইডিয়া। একদিকে যেমন শিশুরা, তাদের মনোরঞ্জন, মা বাবাও সেখানে যারা গার্জিয়ান আছেন তারাও একটা বলতে পারি ফেস্টিভ্যাল এর মোডে সবাই আছেন। তো ভালো লাগছে এরকম একটা ইনোভেটিভ আইডিয়া, একটা সুন্দর অনুষ্ঠান করছেন ওনারা, শিশুদের নিয়ে এসছেন আর সকলে মিলে আজ এই একদিন, নতুন বছর ভালো কাটুক, আর শুভেচ্ছা রইল সকলের জন্য।